বিশ্বাস করেন, দ্বিতীয় বিয়েটা যখন হয়, যেই মেয়ে প্রথম স্বামীর ঘরে তরকারিতে একটু লবণ মানে বেশি হলে কম হলে রেগে যেত, জামাই রাত্রেবেলায় কিছু না নিয়ে আসলে রেগে যেত, যেই জামাই মনে করেন 50,000 টাকা কামাইতো, এই জন্য তার মানসিকতা এখানে স্থির হইতো না, আমার ফিউচার কি, এরকম কথাবার্তা, আমার ফিউচারটা কি। এই মেয়ে আবার দ্বিতীয় স্বামী যখন গ্রহণ করে, 30,000 টাকা বেতন পায় স্বামী, মেনে নেয়, কপালে যা ছিল তাই ছিল। তো তোর কপালে আগে যেটা ছিল এটা মানো নাই কেন? কপালে আগে যেটা ছিল এটা মানো নাই কেন? বিয়ের পরে ম্যাক্সিমামই দেখবেন ঝামেলাগুলো 2-3 বছরে হয় বেশি, প্রথম 2-3 বছর, কারণ একে অপরকে বুঝতে পারে না তো, এবং নতুন জীবন তারও তারও। এই জন্য আপনাদেরকে বলে বিয়ে শাদী করার পর আগে স্থির হন, প্রথমে একেবারে হামলে পড়েন না, ঝাঁপায়া পড়েন না। কি পাইলেন? আরে ফিউচারের পুরো সময় তো পড়ে আছে, কেবল মেয়েটা আপনার ঘরে এসেছে, বাচ্চা কাচ্চা আসবে, প্রত্যেকেই তার রিজিক নিয়ে কিন্তু আসে ভাই দুনিয়াতে, প্রত্যেকে রিজিক নিয়ে আসে। লাখ কেন কোটি কোটি মানুষ এই বাংলাদেশে আছে যারা বিয়ের পরে এমন একটা সময় চাকরি বাকরি হলো, পয়সা আল্লাহ তাআলা দেওয়া শুরু করলো, আগে জীবনে কল্পনাও করে নাই যে এরকম আমি টাকা পয়সা কামাইতে পারবো, কল্পনাও করে নাই। একটু সময় নেন, একটু সময় নেন, আগে বোঝার চেষ্টা করেন। মনে রাখবেন, ছাড় দেওয়ার মানসিকতা থাকলে কখনো আপনি পৃথিবীতে কোনো জায়গায় ঠকবেন না, আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে পোষায় দেবে। আপনি যদি কাউকে ছাড় দিতে পারেন, সব মানুষ আপনার মতো হবে না। স্বামীকেও এটা বুঝতে হবে যে আমার স্ত্রীটা আমার মন মতো হবে না, আবার স্ত্রীকেও বুঝতে হবে যে সব পছন্দ আমার স্বামীর আমার মতো হবে না। এই ছাড় দেওয়ার মানসিকতাটা আমাদের থাকে না। এখন বোন যে প্রশ্নটি করেছেন যে সাধারণ মানুষকে বিয়ে করে তো ঠকছিলাম, এখন হুজুর টাইপের করলাম, ওখানেও তো ধরা খাইলাম, তাহলে আপনাকে বলবো এটারও ছেড়ে দেন, আর একটা দেখেন, এভাবে ছাড়তে থাকেন কিয়ামত পর্যন্ত আপনি সুখী হবেন না। আগে নিজে নিজে শুদ্ধ হতে হবে। অনেক মেয়েরা আমাদের কাছে ওই যে হোয়াটসঅ্যাপে শনিবার যখন প্রশ্ন উত্তর করি, সওয়াল জবাব বিকাল 4টা থেকে 5টা, এই সওয়াল জবাবের সময় কিছু কিছু প্রশ্ন আসে, মানে মাথা একেবারে ঘোরায় ফেলায় যে মানুষ এরকমও আছে সমাজের মধ্যে। এমন প্রশ্ন এসেছে যে হুজুর, চেঞ্জ করতে করতে যেখানে বিয়ে করি আমার চাইতে আমার মায়ের মাথা বেশি গরম, মানে মেয়ের চাইতে মেয়ের মার মাথা গরম বেশি। ছেড়ে দে, ছেড়ে দিল, হ্যাঁ এটারও ছেড়ে দে, ছেড়ে দিল, এটারও ছেড়ে দে, ছেড়ে দে। তিনটা চেঞ্জ হয়েছে। এবার চতুর্থবার এসে মা বলতেছে বনিব না, না হলে এটারও ছেড়ে দে। মারে ওই মেয়ে পরবর্তীতে বলেছে যে বিয়ে কি মাম্মা তুমি করবা ওরে, মানে এবার খেপে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। বিষয়টা হচ্ছে যখন পারিবারিক এই ধরনের দৈন্যতা তৈরি হয়, মানুষকে সাহস দিবেন। অনেক সময় ওই যে ঘি ঢালে অনেকে, জ্বলতেছে না, এর লেগেই বলছিলাম এখানে বিয়ে বসিস না, এর লেগেই বলছিলাম যে এই কাজটা করিস না। কেন ভাই? প্রবলেম তো আপনার পর। কোন পরিবারের সমস্যা নাই বলেন তো? নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের পরিবারেও তো ঝামেলা হয়েছে। তাই বলে কি সব সময় এরকম মারমার কাটকাট অবস্থায় ছিল তারা? না, মানসিকভাবে নিজেকে স্থির করেন। আর শোনেন, বিয়ে আল্লাহ রাসূল কি দেখে করতে বলেছেন? তুনকাহুল মারআতু লিআরবাইন, লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। মেয়েদেরকে চারটা জিনিস দেখে বিয়ে করতে বলেছেন। একটা হচ্ছে মেয়ের সম্পদ আছে কিনা, সৌন্দর্য আছে কিনা দ্বিতীয়ত, 3 নম্বরে মেয়ের বংশমর্যাদা কেমন, 4 নম্বরে মেয়ের দিনদারিতা কেমন। তারা কি মাল, বংশমর্যাদা, সৌন্দর্য আর দিনদারিতা। আল্লাহর হাবিব বলছেন দিনদারিতাটাকেই তোমরা প্রায়োরিটি বেশি দাও, মানে কালো মেয়ে হোক, জাতের মেয়ে কালো ভালো আর কি। এটা নবীজি নিজে বলেছেন, নবীজি নিজে বলেছেন দিনদারিতাকে প্রায়োরিটি দিতে। ছেলেদের ক্ষেত্রে এই জিনিসগুলো দেখবেন। কিন্তু এখন যেটা বড় সমস্যা, সমস্যাটা হচ্ছে আপনি অনেকেই এই বলে যে হুজুর আমার মেয়েটার জন্য হুজুর টাইপের একটা ছেলে খুঁজে দেন। হুজুর টাইপ বললেই কিন্তু মানে আপনি মনে করেন না যে কেউ তার ফ্রেমটা হুজুরের মতো আর চরিত্রটা আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মতো, এটা কিন্তু ভাবার কোনো কারণ নাই। দিনদারিতা এটা একটা সাধারণ মানুষের ভিতরে থাকতে পারে, এটা ডাক্তার ইঞ্জিনিয়ারের মধ্যে থাকতে পারে, একজন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে থাকতে পারে, একজন ফ্রিল্যান্সারের ভিতরে থাকতে পারে। তো এখন ছেলেটা কতটুকু দিনদার এটা কিন্তু মাপা যায়, বোঝা যায় তার আশপাশের বন্ধু বান্ধব, তার সার্কেলটার মধ্যে খোঁজ খবর নিয়ে। মানুষ তো এখন এগুলো খোঁজে না, মানুষ খালি খোঁজে মাল আছে কিনা, মাল, ঠিক না? মানুষ খালি খোঁজে মাল আছে কিনা। আপনি ফ্রিল্যান্সিং করে মাসে 3 লাখ কামান, পাত্তা দেবে না। অথচ রেলওয়েতে পিয়নের চাকরি করে, সরকারি চাকরি, মায়েরই বেতন পায় 19,000 টাকা বা 21,000 টাকা, সরকারি চাকরি, এই পিয়নের সাথে বিয়ে দিবে। আর ফ্রিল্যান্সার যে 3 লাখ করে কামায়, ও বিয়ে দিবে না, সরকারি চাকরি না। কেন? তার মানে কি, মানুষ এখন সবাই খালি মালের পেছনে ছুটতেছে, টাকার পেছনে ছুটতে গিয়া ছেলেও দেখতেছে যে মানে মেয়ের বাপের মাল আছে কিনা, টাকা আছে কিনা, আর মেয়েও দেখতেছে যে ছেলের বাপের টাকা আছে কিনা, ছেলের কি ব্যাংক ব্যালেন্স আছে। এই টাকার পেছনে ঘুরতে ঘুরতে দিনদারিতার আর খোঁজ খবর নেওয়ার সময় নাই। এরপরে বাস যা হওয়ার তাই হচ্ছে। বিয়ের পরে খালি হুজুরের পেছনে দৌড়াচ্ছে, পানির বোতল নিয়ে, হুজুর পানি পড়া দেন, জামাইয়ের মাথা গরম, কাজ হবে না। পানি পড়ার আগে এই দিনদারিতা এবং এই জিনিসগুলো খেয়াল করার দরকার ছিল। আমি আমার ওই বোনকে উত্তর যেটা দিতে চাই, দ্বিতীয়টার সাথে যেভাবে সংসার করতেছেন, হ্যাঁ যদি প্রকৃতপক্ষে খারাপ হয় আর 10 জন মানুষও যদি বলে যে লোকটা খারাপ, আপনি এই স্বামীকে চেঞ্জ করতে পারেন, আপনি তালাক নিতে পারেন, তালাক দিতে পারেন, যদি আপনাকে অধিকার দেওয়া থাকে। আমার মা বোনেরা এবং ভাইয়েরা যারা পারিবারিক বা দাম্পত্য জীবনে এরকম একটা ঝামেলার মধ্যে আছেন, আপনাদেরকে বলবো, তালাক যখন আপনারা একে অপরকে দিয়ে দিচ্ছেন, আপনারা তো চিন্তা করতেছেন আমার কি মেয়ের অভাব আছে, মেয়েও চিন্তা করতেছে আমার কি ছেলের অভাব আছে, বিয়ে শাদী করার জন্য কোনো ছেলে পাবো না। দুইজন দুই দিকে আলাদা হয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় বিপদে পড়ে তালাকের পরে হচ্ছে নিজের সন্তানটা। এই সন্তানটা রাত্রিবেলায় চাইলে কিন্তু আব্বু বলে ডাকতে পারে না, রাত্রিবেলায় চাইলে তার মাকে কাছে পায় না। আমি আমার সন্তান নিয়ে ঘুমাই রাত্রিবেলায়, আমার দুই